আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। দুই থেকে তিনশো টাকার ডিসকাউন্ট আজকে একদম পাকিস্তানি লাক্সারি কাজের কিছু ড্রেস দেখাবো। এগুলো সবই পাকিস্তানি ভার্সন ইনস্পায়ার্ড থাকবে, ঠিক আছে? একদম ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এগুলোর কালার কম্বিনেশন এত সুন্দর সুন্দর আসছে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে। ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। শুরুতে দেখাবো খুব সুন্দর একটা কিন্তু ড্রাগন কালার, এটা সম্পূর্ণ পার্লের প্লাস হচ্ছে মিরর কাজ করা লাক্সারি শিফনের ভিতরে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্ক, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
দেন এই কালারটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ওড়না। প্রাইস থাকবে সেম চোদ্দোশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ।
নেক্সট অন দেখাই মাস্টার্ড কালার, ফার্স্ট খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো খুব চমৎকার কিছু কালেকশন আসছে, কালারগুলো খুব সুন্দর, একদম নতুন নতুন কালার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য চোদ্দোশো পঞ্চাশ, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। প্রত্যেকটা ড্রেস আজকে এমনিতেই তিন থেকে চারশো টাকা ডিসকাউন্টে যাচ্ছে, মানে একদম দুর্গা পুজো উপলক্ষে আপনারা এরকমের ডিসকাউন্ট অফার আমার মনে হয় না আর কোথাও পাবেন। প্রাইস থাকবে সেম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এত কোয়ালিটি ফুল ড্রেসগুলো
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা হচ্ছে একদম অফারের একটা কালেকশন, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, কট সুতোর কাজ করে। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, দেন এটা ওড়না। প্রাইস থাকবে বারোশো নিরানব্বই টাকা, মানে বারোশো নিরানব্বই টাকায় গর্জাস পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা বীজ বাজার বিডি থেকে।
বারোশো নিরানব্বই টাকা,
এইটার ডিজাইনটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এগুলো সবই রাজকীয় প্যাটার্নে কাজ করা। আজকে একদম শরবত, মানে পানির দামে শরবত পাচ্ছেন। প্রাইস থাকবে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স থাকবে বডি সাইজ। আর ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা, এটা পুরো প্যানেলটা। আর এটা কিন্তু হচ্ছে আপনার ব্যাক সাইডেও কাজ পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা
কালার হবে টোটাল তিনটা, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ,
এটার এই কালারটা দেখেন, পুরাই মাথা নষ্ট একটা কালার, কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এটা ওড়না। প্রাইস থাকবে সেম তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। এটা লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
ব্ল্যাক কালার।
আপনার ঢাকার ভিতরে আশি আশি টাকা ডেলিভারি চার্জ পাচ্ছেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর একটা মিরর স্টোনের কাজ দেখাবো ভিউয়ার্স। এটা খুব নাইস একটা ডিজাইন, কাপড়টা লাক্সারি শিফন, এটাও কিন্তু হচ্ছে ভিতরে সবগুলো ইনার সেট করা, টোটালি ফোর পিসের একটা ডিজাইন। প্রাইস থাকবে
প্রাইস থাকবে অনলি আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। কালার কয়টা ভাইয়া?
কালার থাকছে টোটাল তিনটা,
তিনটা। আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটার এই কালারটা পুরাই মাথা নষ্ট একটা কালার, খুব সুন্দর, লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায়।
অনলি চোদ্দোশো টাকা।
এটা এক পিস
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা। এটা জামাটা যেমন তেমন, এটা ওড়নাটা জাস্ট মনের মতো দেখেন। প্রাইস থাকবে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা,
এগুলো সবগুলো সুপার ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন আপনার বীজ বাজার বিডি থেকে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা অনেকগুলো কালার থাকবে, টোটাল আট দশটার মতো কালার আছে। আনারকলি ডিজাইনটা, এটা ওড়না, প্রাইস থাকবে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটাও থাকবে তেরোশো নিরানব্বই।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তেরোশো নিরানব্বই টাকায় পার্টি ওয়্যার। এগুলো সবই পাকিস্তানি ভার্সন, ঠিক আছে?
এটা হোলসেল দাম আরো বেশি ছিল, ডিসকাউন্টই দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু মানে হোলসেলই আগে আরও বেশি ছিল, বাট এখন খুচরা হোলসেলের থেকেও কমে পেয়ে যাচ্ছেন।
জি, কম। জি
তার উপরে যারা হোলসেল নেবেন আরও কমবে, তাই না?
জি জি জি, কিন্তু একেবারে প্রাইস কম দিচ্ছি, দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কিছুদিন পরে বললে আর পাওয়া যাবে না।
তেরোশো নিরানব্বই। ওকে, মানে এগুলো কিন্তু, আচ্ছা এগুলো কিন্তু স্টক লিমিটেড, এগুলোর স্টক শেষ হয়ে গেলে আবার কিন্তু রেস্টক করলে দাম বেড়ে যাবে, তাই না?
জি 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 জি
আচ্ছা, তার মানে ঝটপট যারা অর্ডার করবেন তারা কিন্তু এই প্রাইজেই পেয়ে যাবেন।
জি,
এইটা হচ্ছে সি ব্লু কালার, এইটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে
চোদ্দোশো
চোদ্দোশো টাকা। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার বা ড্রাগন কালার, প্রাইস থাকবে সেম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
আচ্ছা, দেন নেক্সট অন কালার দেখাই, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম চোদ্দোশো টাকা মাত্র।
চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে বীজ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।